টাঙ্গুয়ার হাওর ভ্রমণের এখনের গন্তব্য হচ্ছে লাকমা ছড়া পর্যটন কেন্দ্র। এখানে অনেক পাথর এবং ঝর্ণার দ্বারা নেমে এসেছে।
হ্যাঁ, পাথর সব এখান থেকে চুরি করে নিয়ে গেছে। পানি আছে এদিকে, আমরা পানি কোন দিকে নাই ওইদিকে পার হওয়া যাবে, ওইসব জায়গায় দেখি সবারই ক্যাটস আছে।
ছড়া পর্যটন কেন্দ্রটি ঠিক মেঘালয়ের পাহাড়গুলোর পাশে এবং ভারতের সীমান্ত ঘেঁষাই। মেঘালয় থেকে নেমে আসা ঝর্ণার দ্বারা এখান দিয়ে বয়ে গেছে এবং দুপাশে অনেক পাথরের ছড়াছড়ি ছিল, যদিও বর্তমানে এগুলো চুরি হয়ে গেছে, তেমন কিছু দেখা যায় না। তারপর আমরা দেখতে এসেছি এখানকার পরিবেশটা কেমন।
যায় তো। আমরা সবাই চলে এসেছি লাকমাছড়া লেকে। আমাদের সাথে আছেন কে? নাসরিন, লাবণী, তানিয়া, আলিনা, সারা, আজফার। এদিক তাকাও।
আপনারা যারা এখানে আসবেন অবশ্যই বিকাল 5টার মধ্যে চলে আসবেন। আমরা কিন্তু দেরি করে ফেলেছি, তাই এখানকার সৌন্দর্যটা তেমন উপভোগ করতে পারিনি। সুতরাং অবশ্যই দিনের আলো থাকতে আপনারা আসবেন এখানে।